হাই গাইস, এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
এই
আমরা রেডি হইনি এখনো, রেডি হচ্ছি। তোকে রেডি করানো হচ্ছে। ডোডো, তোকে কি করানো হচ্ছে রে?
রেডি।
রেডি? চোখ বন্ধ করেছিস কেন?
পাউডার পড়েছে।
সাজবে তো।
এই দেওয়া সাজবো।
এর নীলের ড্রেস কমপ্লিট। এটা আমার মাসিমণির ছেলে। হ্যালো বল।
Hello guys. Hello guys.
এই আমার কানের ওটা পড়েছে, আমার বলে ডোডো এটা পড়েছে, তাই তো ডোডো?
এই দাও, এই দাও।
এখন তো ঘাম দেয় না, মেকআপ থাকবে, সব থাকবে, কালো হবে।
আমি তো ব্লেন্ডারে খসতে শুরু করেছি।
এতে সাদা লাগছে বল।
বাবা, বইয়ের থেকেও সুন্দর হয়ে যাবো নাকি রে? বয়সটা ভালোই হয়েছে আমার।
কত? 92।
না, 92 নয়,
42। গলা তোলো, নাহলে বলবে হ্যাঁ হ্যাস করছে এই ফর্সা গলা কালো, বলবে এ বাবা এ মেকআপ ময়দা সুন্দরী।
ময়দা মুখর কাইচো ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা মুখর।
লাস্টে বলবে মেকআপ সুন্দরী, অন্য সুন্দরী নয়, কেলে বেদিনী। বিয়ে বাড়ি যাই আমি তো জীবনে সিঁদুর দেখাচ্ছ, আমার বোঝা যাবে না সিঁদুর। বিয়ে বাড়ি যাই সবাই বাড়িতে যেন বলে, বলে বিয়ে বাড়ি যাই কি সিঁদুর পরা বলে একে, পুরো মাথা ভর্তি সিঁদুর।
ভেঙে যাবে, চাপ দিইনি।
ওয়াও, মাথা, তোমার মাথা পুরো লাল।
দেখো একবার মুখটা ঘুরিয়ে, বিয়ে বাড়িতে সিঁদুরেই মানা। খারাপ লাগছে না বাজে লাগছে?
হ্যাঁ ভালোই লাগছে, কত দিয়েছে। লিপস্টিকটা দে তবে মানান হবে।
বাবু প্যান্ট কালো হচ্ছে।
একটু মুছে নিতে হবে তো কিছু দিয়ে।
হ্যালো বন্ধুরা, এখন আমার মেয়ে সাজছে, মেয়েকে সাজাচ্ছে আমাদের একটা বৌমা। বিয়ে বাড়ি যাব। এত ঘরে জায়গা, তবুও দেখো আমাদের ঘর দোর কী অগোছালো। এটা আমার বোনের হচ্ছে ছেলে, ও এসেছে আমাদের বাড়ি, বিয়ে বাড়ি যাবে বলে। আমার সাজা হয়ে গেছে, রেডি। কেমন লাগছে আমাকে আপনারা একটু লাইক করে কমেন্ট করে জানাবেন। বৌমা সাজিয়ে দিয়েছে আমাকে, পার্লারে আর যেতে হয়নি, ওই যদিও পার্লারের কাজ শিখেছে, আমাকে সাজিয়ে দিয়েছে।
ছাড়বে এটা কখন এডিট করে ডাইরেক্ট ছাড়ছে, এখন করে রেখে দিচ্ছি।
হয়ে গেছি, এবার আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি।
খাবো খাবো মা।
হ্যাঁ,
এই যে সবাই রেডি হয়ে গেছে, এবার আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি।
ফ্রিজটা বন্ধ করে দিয়েছে।
এই যে আমার ডোডো, এই ডোডো, এই দেখ টাটা দিয়ে দে, বলো বিয়ে বাড়ি যাচ্ছি। কি খাচ্ছিস? বিস্কুট খাচ্ছিস?
বিস্কুট খাচ্ছে, খিদে পেয়েছে, আমরা এখন বিয়ে বাড়ি চললাম।
টাটা, বিয়ে বাড়িতে দেখা হচ্ছে। হাই ডোডো, কিরে বিয়ে বাড়ি যাচ্ছিস ফাইনালি?
ঘুম পাচ্ছে।
বাবা
আর দুটো খাচ্ছে মনে হচ্ছে।
খাচ্ছি খাচ্ছি।
আর চোখ জল,
একটা জিনিস দেখাবো, চ একটা জিনিস দেখাবো।
চোখ ছল জল করছে।
এই বাড়িটার সাথে এই ছেলেটার সাথে দীপশিখার বিয়ের কথা ছিল, ওই ছেলেটার সাথে যার বিয়ে হচ্ছে।
কোন ছেলেটা? হ্যাঁ, কেটে গেছে।
হ্যাঁ
পাঁচতলার ওইটা দিয়ে ঢুকবো।
তাহলে ভালো।
ও না, ওই ডোডো ডোডো, ওই ডোডো,
বাবু টুপিটা ঠিক আসেনি।
ওটা কি বিয়ে?
ওই ডোডো বলছে মামার বাড়ি এই বিয়ে বাড়িতে চলে এলি, তাই তো?
মাল ফাল যাচ্ছে সেইখানে গাড়ি ভাড়া যাচ্ছে, সেটা তো বইতে হচ্ছে, গাড়ি ভাড়া দিতে হচ্ছে।
হ্যাঁ, আমাদের দেখা যাচ্ছে নি আমাদের গাইস।
সেটাই বলেছে দিচ্ছি,
আমরা এইটা আমার পুঁজিতে দেখো ঝুলছে ঝুলছে,
যা মাল তুই বাবা এখান থেকে করবি, একটা মাইনাস হয়ে যাবে।
কালো আমি
আমাদের দেখা যায়নি।
ঘরের লোক সেও সারাক্ষণ তার সঙ্গে থাকবে, সেও নিয়ে এলো একটা খোঁজ করে নিল, সেও বাকি না গাড়ি কেনার সময় বাবু
আবার বিয়ে বাড়িতে এসে করা হবে। হ্যাঁ, এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে।
হ্যাঁ, এখন কোথায় যাচ্ছি বল?
পয়সা দিয়ে
এই জায়গাটার নাম কি?
দেখতে হবে তাদেরও কি সুবিধা অসুবিধা,
এই জায়গাটার নাম
হ্যাঁ,
মাসি, জায়গাটার নাম নীলদাদার বাড়ি জায়গা।
সেও সারাক্ষণ তাদের পাশে রয়েছে।
হ্যাঁ,
অন্য গাড়ি করে হলে তাকে
মাঝে কোথায়? এই জায়গাটার নাম
দেখাই যায়নি।
তাহলে ঘরের ছেলে তারা
বলবে তো জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে দেবীতলার বাঁশতলা।
তারও তো সুবিধা।
দেবী তলার
দেবী সাথে, দেবী সাথের বাঁশতলা।
লাইটটা জ্বাললাম, লাইটটা জ্বালবি তো।
ঠিক আছে, এদিকে চালিয়ে আমারও
এই তো
এবার চনন্দায় ঢুকলাম।
ইনকাম হলো, তারও সুবিধা হলো।
চলন্দা ঢুকেছি,
চনন্দায় ঢুকে গেছি আমি।
হ্যাঁ
কানে হচ্ছে
এরপরেই চকবার
হ্যাঁ,
হ্যাঁ চকবরণপুর পর ওই জায়গাটার নাম কি?
ওইটা হচ্ছে, ওটাও চকবুরানপুর, ওটা দিক বোরানপুর।
ওটা
দিগবরণপুর, দিগবরণপুর, দিগবরণপুরে এসে গিফট।
ঠিক আছে।
আর আর নীল হচ্ছে সংসার গুছিয়ে নিয়ে যাচ্ছে, তাই তো? সংসার
আমার ব্যাগে তলপি তলবা গুটানো আছে এই মুহূর্তে।
পালাচ্ছিস?
হ্যাঁ
ও একাই পালাচ্ছিস?
হ্যাঁ,
ও ব্যাগে কি আছে? ও বাবা, ঘড়ি পরেছে ইনি।
ব্যাগে অনেক কিছু আছে, শীতকালের জামা, টুপি, আর অনেক কিছু নানান জিনিস।
হ্যাঁ, তারপর তারপর খাবার নেই? খাবার
না
হ্যাঁ, খাবার আছে, খাবার আছে তো।
টাকা গাড়ির গতি নিচ্ছে,
খাবার আমার হাই উঠছে।
এই বইপত্র আছে, খাতা আছে। ভাই উঠছে
তোর হাই উঠছে।
হ্যাঁ,
না, বিয়ে বাড়ি যাচ্ছি, ঘুমালে হবে না।
এই যে আমার মা বাড়ি চলে এসেছে, রাস্তা দেখাচ্ছি।
এই এখানে
হ্যাঁ লোহার বডি রয়েছে,
এই চপ দোকান।
চপ দোকান গেল।
বলছি দাদা এত বছরে জং ধরে যাবে, এ
এরপরে মামার বাড়ির রাস্তা,
এই এখানে পোল নতুন,
ধরে যাবে, সারা লাইফ রং আসবে না, জল রোদ যাই খাক।
কিন্তু আমরা মামার বাড়ির রাস্তা দিয়ে ঢুকবো না, অন্য রাস্তা দিয়ে যাব।
আমরা অন্য রাস্তা দিয়ে ঢুকবো। হ্যাঁ
তুমি স্টিলই কিনবে
এই দাঁড়াও, এসে গেছে আমার। এই তো
বলছো, তুমি
এই গলিটা, তাই তো?
আমরা এবার অন্য রাস্তা ধরে ফেলেছি, অন্য রাস্তা দিয়ে যাওয়া পুরো বিয়ে বাড়ি।
হ্যাঁ
যার পথে একটা মুসলিম পাড়া পড়বে।
যাই।
এখানে দেখুন রঙিন মাছের পুকুর আছে।
হ্যাঁ অন্ধকার দেখতে পাবে তোর রঙিন মাছের পুকুর।
সোজা সোজা।
আর এদিকে এদিকে ঢুকে গেলাম আবারও।
এইটা। হ্যাঁ
আমরা এখন সোজা চলে যাচ্ছি।
হ্যাঁ
এরপরে মুসলিম পাড়া।
ও মহাদেব দা, বিয়ে বাড়ি যাচ্ছি।
আমার মা সবাইকে চেনে। হ্যাঁ আমার মা, আমার মা হচ্ছে হাই ফাই মানুষ।
আবার চিনি। ও বাবা রে,
এখানে একটা
ও স্বপন দা, কোথায় আছো? বিয়ে বাড়ি এই তো দক্ষিণ পাড়ায়
ওরে বাবা,
দক্ষিণ পাড়া
দক্ষিণ পাড়া।
এসে গেছি। বাঁদিকে, এইটা নয়, ওই আর একটু সামনে, বাঁদিকে বাঁদিকে বাঁদিকে।
এসে গেছি আমরা বিয়ে বাড়ি।
হ্যাঁ এইটা নয়, হাই সেই কোনটা, হাই সেইটা।
আমরা গলতি সে মিস্টেক হয়ে গয়া, অন্য বিয়ে বাড়িতে ঢুকে যাচ্ছিলাম। বল।
হ্যাঁ হ্যাঁ সেইটা সেইটা,
আ গয়া হাম, আ গয়া, আ গয়া হাম, আ গয়া।
এই তো এই তো এইটা।
ওরে ভাই, হেব্বি সাজিয়েছে।
আমরা বিয়ে বাড়িতে গিয়ে মানে আমরা যে ভিডিওটা করতে পারিনি, কেননা অনেক লোক থাকার কারণে আমরা ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ। তাই জন্য আমরা যেখানে কী কী খেয়েছি তোমাদের সবটাই বলবো। এখানে আমরা ফার্স্টে খেয়েছি ডিমের ডেভিল। ডিমের ডেভিলটা আমার খুব একটা ভালো লেগেছে তা নয়, খুব মোটামুটি লেগেছে। তারপরে এনেছিল নানপুরি আর চানা পনির। তারপরে এসেছিলো ফ্রাইড রাইস আর হচ্ছে দই কাতলা, আমাকে পেটি দিয়েছিল। তারপরে এসেছিলো মাটন আর রাইস, মানে যে মাটন খাবে না চিকেন, চিকেন খাবে না মাটন। তারপরে চাটনি আমি নিইনি, সেই জন্য আমাকে পাঁপড় আর সন্দেশ দিয়েছিল আর একটা করে মিষ্টি। টাটা।